সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বস আমি বইলেই তারে নজরে পড়তো আমার পরে একদিন আমি তারা ডাকছি ডাইকে আমি বললাম তুমি কি করো? কয় হুজুর আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইটা বিক্রি করি যা পাই তাক দিয়ে সংসার চালাই তাই আমি বললাম তুমি যে সব মাহফিলে আসো আমি দেখলাম তোমারে কয় হুজুরে যখনই আপনার কোনো পোস্টার দেখি ক আমি তখন এই ঘাস কাটার টাকার থেকে একটু একটু টাকা জমাই কয়টা টাকা জমাইয়া গাড়ি ভাড়া মিলাইয়া রাখি আমনের ওয়াজ শুনতে যাম তাই বললাম যে মাসা আল্লাহ তো আমি বললাম যে তো আর কিছু কইবা নিউ আমার জীবনের একটা স্বপ্ন আছে বানিয়া চং হবিগঞ্জ তার বাড়ি আমি বললাম কি স্বপ্ন কও আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমারে কোনো দিন তৌফিক দেয় আমি আমনেরে আমরা এলাকায় দাওয়াত দিয়ে নিম করাম পরে আমি বললাম ওহন দাঁড়া ওহন ডেট উঠল এখন নাও ডেট আজকে তোমার ডেট দিলাম হাদিয়া দিতে হবে না আমি দিমু তোমার মাহফিলের সান্দা আমি দেবো ও আজ এর টেহা না তুমি যাও তুমি আয়োজন করো যেখানে কও তুমি তোমার ঘরে হোক উডানে হোক আমি ওয়েনে ওয়াশ করুন আমি বলছি আমি জামু ডেট দিলাম যাও আশ্চর্য বানিয়া চং আমি গত বছর এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি মাহফিলে গিয়া দেখলাম বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম এটা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো এই বানিয়াচং হবিচং হবিগল এক গ্রাম এক উপজেলা হ্যাঁ এটা গ্রাম একটাই একটা উপজেলা বুঝছেন নি হুজুর গিয়া দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই ছেলে মাহফিল মানে আয়োজন করছে আমি গিয়া দেখি একেবারে যদি কম হয় মানুষ পনেরো বিশ হাজার না হয় হুজুর তিন চারশো হুজুর হইব হুজুর খেলাফত মসজিষের যিনি কেন্দ্রীয় আমির এই যে দেওয়াল ঘড়ি মার্কেট যে খেলাফত মসজিদ উনি বসা ওনার ওনার বাড়িতে বানিয়ে আছে বড় বড় হুজুর সব তাই বললাম কি রে কারবারটা কি কার ক কুজুর এটা কৈছি তো আমার আইয়া এলাকাত আমার আর দৈত্য দিছে না সব আলে মোলা এই মাহা এত বড় বানায় ফেলছে তাইলে দোস্ত একজন শ্রোতাকেও মানুষ দেখতে দেখতে চিনে কথা বুঝছেন কিনা না বলে এজন্য মাদ্রাসার সাথে আপনাদের কাছে অনুরোধ এই ছেষট্টি বছরের ইতিহাসে এই মাদ্রাসা অনেক স্বর্ণ ফসল অনেক সোনার সন্তান আলোকিত দিন উপহার দিছে অতএব এমন একটি সুন্দর প্রসিদ্ধ ঐতিহ্য ধন্য মাদ্রাসায় দিল দিয়া প্রতিদিন নিয়মিত সব সময় দান করবেন বলেন ইনশাআল্লাহ যেন আপনি এতবার আসবেন যাবেন মাদ্রাসায় যেন মাদ্রাসার ছেলের আপনারে সিনে উস্তাদ যেন দেখলামে সিনে চাষা কেমন আছেন ভাই কেমন আছেন দেখবেন ইনশাল্লাহ এই কেমন আছেন এইটা আশা করি হাসরের ওনার নারামে বলবেন